নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন এবং যারা রেসপন্স করছেন, যারা সাবস্ক্রাইব বা মানে শেয়ার করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, তাদের অজস্র ধন্যবাদ। মায়ের কৃপায়, ঠাকুরের কৃপায় আপনাদের ভালো হোক, আপনারা ভালো থাকুন। ঘরে বসে যাতে একটা অন্তত কিছু সিদ্ধান্ত নিতে পারেন, উপকৃত হতে পারেন, সেই জন্যই আমার এই ভিডিও। ভিডিওর টপিকে যাব। আপনারা দেখছেন যে আজকের শনিদেব বক্রি হবেন তেরোই জুলাই এবং থাকবেন সাতাশে নভেম্বর। এর মধ্যে কন্যা রাশি কেমন যাবে, এটা কিন্তু ইন জেনারেল। এবার আপনাদের জন্ম ছক, জন্ম তারিখ অনুযায়ী একটা স্পেসিফিক একটা কিন্তু প্রেডিকশন হয়ই, কারণ তার দশা, অন্তর্দশা, কর্মফল এবং তার সমস্ত কিছু নবাংশ সমস্ত কিছু বিচার করে পুঙ্খানুপুঙ্খ তখন বলা যায়। এটা কিন্তু অনেকের অনেক ক্ষেত্রে অনেকটাই মিলবে, আবার অনেকের অনেক ক্ষেত্রে অনেকটাই মিলবে না। এবারে আসি টপিকে। প্রতিদিন সকালে একটা নতুন কিন্তু সুযোগ আসে। এটা কিন্তু আমার একটা উদ্ধৃতি, এটা কিন্তু টপিক না, এটা কিন্তু আলোচনা না, টপিকে আমি এখনো আসিনি। কিন্তু যেমন আমি আগে একটা করে সেন্টেন্স বলি এবং অনেকেই বলেন এটা ভালো লাগে, এটা আমাদের এন্ত দেয়, সেই কারণেই বলছি। প্রতিদিন সকালে একটা সুযোগ নতুন কিন্তু আসে বন্ধু, কিন্তু একটাই তফাৎ, এই সুযোগটা কিন্তু আপনাদের সেই সুযোগের মতন করে ভেবে নিতে হবে। এটা যদি একটা সামান্য দিন বা একটা ন্যাচারাল ডে, হ্যাঁ আসতেই পারে, বিড়ালের ভাগ্যে শিখে ছিঁড়েছে, এইভাবে যদি আপনারা নেন তাহলে কিন্তু এটার থেকে আপনারা কোনো সুফল পাবেন না। কিন্তু এটাই যদি সেই মোক্ষম সুযোগ হিসেবে মনে করেন, তাহলে এই সুযোগই আপনাকে কিন্তু দুর্যোগের হাত থেকে বাঁচাবে, আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসবে। কন্যা রাশি, কন্যা রাশির থেকে কিন্তু সপ্তমে শনিদেব বক্রি হচ্ছেন। এবার বক্রি জিনিসটা কি না, রবি চারিপাশে কিন্তু গ্রহ ঘোরে। এই গ্রহ যখন দূরত্ব বেড়ে যায় রবির থেকে, তখন মাঝখানে পৃথিবী চলে আসে এবং আমাদের মনে হয় গ্রহ স্লো হয়ে গেছে বা গ্রহ উল্টো ঘুরছে, উল্টো ঘোরে না। যেহেতু দূরত্বটা বেড়ে গেছে, অনেক সময় কি হয় আমাদের সম্পর্কের মধ্যে হয়, দূরত্ব যখন বেড়ে যায় তখন আমরা ভাবি সম্পর্ক ঠান্ডা হয়ে গেছে, শান্ত হয়ে গেছে। না, সম্পর্ক যদি মনের সম্পর্ক হয় তাহলে কিন্তু সেটা সব সময় উষ্ণ থাকে। যদি অর্থের সম্পর্ক হয় তাহলে সেটা কিন্তু ওই সাময়িক থাকে, তারপর সেটা ঠান্ডাই হয়ে যায়। তাহলে এটা হচ্ছে বকরির ব্যাপার। এবার আসি সপ্তম ভাব। সপ্তম ভাব কি পার্টনারশিপ, সপ্তম কি অপোজিট, সপ্তম কি বিবাহিত জীবন, সপ্তম হচ্ছে ডেলি ইনকাম। যার সপ্তম ভালো তার দেখবেন ডেলি ইনকাম খুব ভালো হবে। সপ্তম হচ্ছে কি পেন্ডিং জিনিসপত্র, জিনিস যে সমস্ত আপনার এখন মানে পড়ে আছে, কাজকর্ম পড়ে আছে, সেইগুলো আপনারা ভাববেন কি এগুলো পূর্ণ করে নিই, এগুলো আর ফেলে রাখবো না। কারণ শনিদেব কি চায়, Slow but steady wins the race, একটা কথাই আছে, কচ্ছপ আর খরগোশ। এখান থেকে কিন্তু আপনারা দ্রুত যদি যান, অনেক সময় কিন্তু হোঁচটকে পড়ে গিয়ে অনেক কিছুই হওয়ার থাকে, সেখানে যদি আমরা আস্তে আস্তে করি সেটা কিন্তু হয়ে যায়। শনিদেব সমস্ত পেন্ডিং কর্ম ঠিক করিয়ে দেবেন, শনিদেব সমস্ত আপনাদের যে লুপ হোলস আছে সেটা জানিয়ে দেবেন। এবং এই নিয়েই আমি আজকের একটা কথা বলছি যে শনিদেবের সাড়ে সাতি বা ঢাইয়াতে ভয়ের কিছু নেই, মানুষকে চিনতে পারবেন, পরিস্থিতি পরিবেশ চিনতে পারবেন। এখন ঢাইয়াও চলছে না, সাড়ে সাতিও চলছে না কন্যা কন্যা রাশির, তবুও এই সপ্তমে শনিদেব মানে সব নষ্ট হয়ে গেল, রাহু মানে সমস্ত সময় ঝামেলা করবে। এটা নয়, এটা কিন্তু অনেক সময় এখন কলিযুগে দেখা গেছে যে অশুভ গ্রহ মঙ্গল, শনিদেব, কেতু, রাহু এরাই কিন্তু ভালো করবে। এবং একটা জিনিস আমি প্রত্যেকটা ভিডিওয়ে বলছি, সব সময় ভাববেন যে you are not born to lose, you are born to win. Either you win or you will learn. এই আমি হেরে গেছি আর হবে না, এখান থেকে কোনো ইমোশনাল জায়গা নেই, সেন্টিমেন্টাল জায়গা নেই। Try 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 again, you will surely succeed. এই কথাগুলো নিজের মধ্যে নিয়ে আসবেন। কারণ কি, আপনার এই যে সাময়িক যে আপনি মনে করছেন হেরে গেছেন, দেখবেন ভবিষ্যতেও হেরে যাবেন। সবসময় হারটাকে এমনিভাবেই নেবেন যে আপনি শিখলেন, হয় আপনি জিতবেন আর না আপনি শিখবেন। তাহলে এইখানে কি হচ্ছে না, এতদিন কিন্তু আপনার কোনো কাজ ফাইনাল হচ্ছিল না, যদি ফাইনাল হয়ে থাকে ঝামেলা হবে। সেই দিক থেকে কি হবে না, পজিটিভ একটা আসবে, পসিবিলিটি আছে আপনার, কিন্তু এই জায়গা থেকে একটা ফাইনালাইজেশন হয়ে একটা ম্যাচুরিটি আসছে। এখানে আবার কিন্তু আবার ওভার থিঙ্কিং করবেন না, এইবার আমার ম্যাচিওর করেছে, এইবার আমার দিন ভালো আসছে, ব্যাস এবার আমি রিভেঞ্জ নিতে শুরু করবো, এবার আমি দেখিয়ে দেবো। না, কেউ কাউকে দেখাতে পারে না যতক্ষণ না ভগবান চাইবে। অনেক সময় কি আমরা নিজেরা করে কলারটা তুলে দিই, আমি করেছি, ব্যাস যেদিনকে আমি শুরু সেদিনকেই তুমিও হারিয়ে যাবে। মানে আমার মধ্যে, আপনার মধ্যে যে আমিত্ব আসবে, সঙ্গে সঙ্গে পৃথিবী বা নেচার বলবে, পরিবেশ বলবে, প্রকৃতি বলবে তুমি হারিয়ে গেছো। সুতরাং সুতরাং সে প্রথম কথা, তিনিই প্রথম কথা, তিনিই শেষ কথা, নারায়ণ ভগবান, যাকেই আপনি ধরবেন, মা কালী, মা সারদা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ, মা দুর্গা, যাকেই আপনি করবেন ধরবেন। এবার ব্যাপারটা কি হয়, এই যে এই জায়গায় ইমোশনালি হয়ে সেন্টিমেন্টালি হয়ে আপনার কিন্তু ইমব্যালেন্স হয়ে যাওয়ার একটা চান্স আছে, সেটা কিন্তু যেন না হয়। তাহলে শনিদেব বকরি, আপনার কিন্তু নেগেটিভ ফল আসবে। এবার শনিদেব আপনার কেমন আছে জন্মকুণ্ডলিতে সেটা দেখতে হবে। ভালো হলে তো দারুণ ফল, যদি অশুভ হয় সেখান থেকেও একটা উপায় আছে। আমি আগের ভিডিওতেও বলেছি, ভগবান কিন্তু ক্ষমা করেন, সময় আর কর্ম কিন্তু ক্ষমা করবে না। এই সময়টা কিন্তু আজকের আর পাবেন না, কোনোদিনই পাবেন না। আজকে যে আপনারা কন্যা রাশি দেখছেন, আজকে fourth July twenty twenty five, এই fourth July twenty twenty five এই রাত্রি নটা পাঁচ কিন্তু আর আসবে না। সুতরাং এই জায়গা থেকে আপনাদের টেনশান একদম না, টেনশান এলেই সেখানেও বলবেন যে হ্যাঁ আমি শিখেছি, টেনশন লেনে কা নেই হ্যায় দেনে কা হ্যায়। হায়ার এডুকেশন যারা করতে যাচ্ছেন তারাও কিন্তু করতে পারবেন। অনেকের ক্ষেত্রে হায়ার এডুকেশনে আবার নেগেটিভ রেজাল্টও আসবে, সেখানে কিন্তু তার জায়গাটা দেখে নিতে হবে, সব সময় জায়গাটা দেখে নিতে হবে। আপনি সুন্দরভাবে পড়াশোনা করে গেছেন, দারুণভাবে পড়াশোনা করে গেছেন, পরীক্ষাও দারুণভাবে দেবেন, পরীক্ষার খাতায় আপনি লিখতেও গেলেন, সময় সব কিছু করলেন, কিন্তু পেনে আপনার কালি নেই, কিছু লিখতে পারবেন? পারবেন না, টেনশনে পড়ে যাবেন। আরও পেন নিয়েও যাননি, আর কেউ এখন কিছুই শেয়ার করে না, তাহলে এই সময় আপনি টেনশনে পড়ে গেলেন। তাহলে সব কিছু দেখে নিতে হবে। এবার এই যে পেনে কালি নেই, এটা হচ্ছে আপনার কর্মফল, আপনি দেখে নেননি, আগের দিন পরীক্ষা দিয়েছেন, সেটা একদম ঠিক আছে, যা ঠিক আছে হয়ে যাবে। ওই জন্য সব কিছু দেখে শুনে নিজেরটা কেমন, সবাই লিখছে, সবাইয়ের তো ভালো হচ্ছে, আমার ভালো হচ্ছে না, কারণ কি আপনার পেনে কালি নেই, আপনার কর্মফল নেই, আপনি কর্ম করেননি, পেনটা দেখেননি, সেই জন্যেই আপনি এই মিসটা করছেন, সময়টা নষ্ট হচ্ছে, টেনশন বাড়ছে, নেগেটিভ রেজাল্ট আসছে। দশটা প্রশ্নই জানা, আপনি সময়ের অভাবে পরে যখন পেলেন, আধ ঘন্টা পরে পেন পেলেন, টেনশনে সব ভুল করলেন, পাঁচটা প্রশ্ন লিখে আসতে পারলেন, তারপর তো ব্যাস কোনো মতে পাশ করলেন। এই জায়গা থেকেই কিন্তু সমস্ত সময় পুঙ্খানুপুঙ্খ দেখে নেবেন সব কিছু, যাতে অপোজিট যখন স্টাবার্ন হয়ে যাচ্ছে তখন কিন্তু আপনাকে শান্ত হতে হবে। শান্ত জীবনটা একটা এই life is a stage, we are all actors, almighty God is the producer or is is the director, almighty God is the director, R luck is the producer. আমাদের ভাগ্য ভালো হলে অর্থ আসে, তিনিই প্রডিউস করবেন সব কিছু। তাই ডিরেক্টর প্রডিউসারকে ভগবান, আর কপাল ভাগ্য, তাহলে আমরা শুধু অভিনেতা অভিনেত্রী। তাহলে এই জায়গা থেকে আমরা কি অদৃশ্য সুতোয় আমরা নাচছি, we are all puppets and nothing else. সেই জায়গায় আমাদের মাত্রা দিতে হবে, আমাদের সেই জায়গায় গিয়ে মঞ্চস্থ হতে হবে ভালো করে, যাতে সেই জায়গায় আমরা সাকসেসফুল হই। আর কিচ্ছু না, জীবনটা এইটুকুনি মানে। এটাকে যত আপনি জল ঘোলা করবেন, যত ঘাঁটবেন, যত কমপ্লিকেটেড করবেন, আপনাকে নিজেকেই ভুগতে হবে, কেউ আপনার হয়ে ভুগে দেবে না। ওই জন্যেই অনেকে বলেন পাপ করেছি রাশি রাশি ভুগবে কি আর মাসি পিসি, নিজেকেই করতে হবে। তাহলে ফোর্থ হাউস হচ্ছে কি, ফোর্থ হাউসে কি করছে না, শনিদেবের একটা দৃষ্টি আছে। কেন আছে? শনিদেবের দশম দৃষ্টি আছে।
শনিদেবের দশম দৃষ্টি আছে, সেটা হচ্ছে কন্যা রাশির চতুর্থ ঘর। সুতরাং মায়ের শরীর, মায়ের দাঁতের প্রবলেম, মায়ের জয়েন্ট পেন, মায়ের ডাইজেস্টিভ প্রবলেম, এগুলো হবে অসুবিধা। মায়ের শরীরটা নিয়ে একটু প্রবলেম হবে। এখানে ইলেকট্রনিক্স আইটেম আপনার নষ্ট হয়ে যেতে পারে, টিভি, ফ্রিজ, মেশিন। আপনি বলবেন অনেক দিন হয়ে গেছে ওটা তো নষ্ট হয়েছে, না, এটা কিন্তু একটু দেখিয়ে নেবেন। এইগুলো হচ্ছে সিমটম, এগুলো একটু দেখিয়ে মানে ঠিক করে নিতে হয়। ও ঠিক করবো, পয়সা নেই, এখন কোনো অসুবিধা নেই, এখন বর্ষার দিন, আমরা একটুখানি অন্য জায়গাটায় মন দিই, স্বাভাবিক, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, অন্য অনেক কিছুই করতে এবং খেতে ইচ্ছা হয়, সেই জায়গাটা দিয়ে ওটা সারাবো না, ও পরে সারাবো, না, এটা আগে সারিয়ে নিন, যাতে যেটা আনন্দটা আপনি করতে চাইছেন সেটা যাতে আপনি কন্টিনিউ করতে পারেন, আর কিছুই না। দুদিন আপনি আনন্দ করলেন, তিন দিনের দিন আবার টেনশানে করলেন, হ্যাঁ কী করে কি করবো, ওই আনন্দ করলাম আবার আমি মানে চলবো কি করে, এই আনন্দ করার থেকে না করা ভালো। সুতরাং সেই জায়গা থেকে আপনারা একদম সুস্থ, সচ্ছল, সুখী জীবন, এই তিনটে এস, সুস্থ, সচ্ছল, সুখী, এই ট্রিপল এস জীবনে নিয়ে আসুন, ভগবানকে ডাকুন। আর জব চেঞ্জ করবেন না এখন, এখন কোনো কিছুই চেঞ্জ করবেন না। অগাস্টের পরে আপনাদের নতুন সুযোগ আসছে, সেই সময় আপনারা ডিসিশন নেবেন। এখন একটু দাঁড়িয়ে যান, একটু হরোস্কোপটা যদি মনে করেন দেখিয়ে নেবেন, যদি না মনে করেন ভগবানকে ডেকে নিজের মতো করে যেটা আত্মা বলছে, যেটা আপনার মনে হচ্ছে সেটা করবেন, ব্যাস। নারায়ণ আছে সবার মধ্যে, তিনিই সাড়া দেবেন। যার কেউ নেই তার ভগবান আছে, ব্যাস। আর সেই জায়গা থেকে আবার আমি বলছি, কেউ মনে করবেন না আপনি হেরে গেছেন, আপনি হয় জিতবেন আর নয় শিখবেন। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।